আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি রাজশাহীর অন্যতম সৌন্দর্য প্রিয় স্থান টিবাঁধ, যেটি রাজশাহীর শহরের পশ্চিম প্রান্তে অবস্থিত। আমরা সেখান থেকেই একটু ভিডিও করে আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন এসেছেন, যদিও এখনো বেলা পড়েনি, তারপর আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি অপরূপ সৌন্দর্য প্রিয় একটি স্থান, পদ্মা নদীর ধার ঘেঁষে আমরা দেখতে পাচ্ছি। আমরা সুন্দর পদ্মা নদী দেখতে পাচ্ছি, যদিও নদীটি তিন ভাগে প্রবাহিত হয়েছে। আরও দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, আমরা সেটি দেখবার চেষ্টা করছি। এবং এখানে দেখতে পাচ্ছি কাঁচা ভুট্টা বের করা হচ্ছে রান্না করে খাওয়ার। আমরা অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি।
শ্যাম্পু দেন।
এখানে মুড়ি মাখা বলো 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 বলো,
এই বড় ভাইরা এদিকে আসছেন, ঝালমুড়ি খান এদিকে আসছেন। এই যে এদিকে আসছেন, এই ঝালমুড়ি।
আমরা সেটি দেখবার চেষ্টা করছি। টোটাল টিবাঁধের ভিডিওটি আপনাদের দেখাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটু দূরে ইন্ডিয়ার সীমানা আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক দোকানিও তারা দোকান সাজিয়ে বসে আছেন, আমরা সেটি দেখবার চেষ্টা করছি। আমরা দেখছি স্কুল শেষে কিছু স্কুল শিক্ষার্থীও এখানে এসেছেন। অত্যন্ত বিনোদন প্রিয় একটি জায়গা, আমরা সেটি দেখবার চেষ্টা করছি। কেউ বা সেলফি তুলতে, আবার কেউ বা দেখতে এসেছেন, ঘুরতে এসেছেন। আমরা টোটাল সৌন্দর্য একটু দেখবার চেষ্টা করব। এখন প্রায় 5টা বাজে, বিকাল 5টা বাজে। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, যদিও সূর্যের খুব একটা তাপ আমরা দেখতে পাচ্ছি না। অনেক সুন্দর মনোরম এবং প্রাকৃতিক একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, বিনোদনপূর্ণ একটি আবহাওয়া আমরা সেটা দেখতে পাচ্ছি।
আমরা দেখবার চেষ্টা করছি। ঠিক আছে, আমরা চটপটি ফুচকার দোকান দেখতে পাচ্ছি। একসময় খরস্রোতা নদী পদ্মাকে আমরা দেখছি প্রায় মৃত প্রায়, এবং এখানে জলের ধারা একেবারেই কম প্রবাহিত হচ্ছে। আরো একটু সৌন্দর্য দেখবার চেষ্টা করছি।
নাম কি? দেখবো নি বাড়ি।